আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওটা বেশি হেল্পফুল হতে যাচ্ছে, কারণ আমার আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পল্লী বিদ্যুৎ বিল প্রদান করে এক্সট্রা কিছু ক্যাশব্যাক গ্রহণ করতে পারেন। বর্তমান সময়ে আমরা পল্লী বিদ্যুৎ বিল পে করার জন্য বিভিন্ন ব্যাংকে এবং বিভিন্ন বিল পে করার স্থানে দাঁড়িয়ে থাকি লাইনের পর লাইন, ঘন্টার পর ঘন্টা ধরে। যদি আমার আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণরূপে দেখেন তাহলে ঝামেলা ছাড়া ঘরে বসে খুব সহজে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পল্লী বিদ্যুৎ বিল পে করে এক্সট্রা কিছু ক্যাশব্যাক গ্রহণ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রথমে আমরা বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব, তারপরে আমরা পিন নম্বর দিয়ে লগ ইন করব। লগ ইন করা হয়ে গেলে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখান থেকে বিল পে অপশনে ক্লিক করব। বিল পে অপশনে ক্লিক করার পরে এখান থেকে আমরা যেহেতু পল্লী বিদ্যুৎ বিল পে করব তার জন্য আমরা ইলেকট্রিসিটিতে চলে যাব। ইলেকট্রিসিটিতে চলে গেলে নিচে আমাদের দেখেন যে অপশন আসছে যে পল্লী বিদ্যুৎ পোস্টপেড, তো আমরা এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন আমাদের দেখাচ্ছে enter S M S account number. তো আমরা এখানে বিলে থাকা যে তেরো ডিজিটের এস এম এস নাম্বারটি আছে সেটা আমরা এখানে দিয়ে নিব। তো আমি আমার বিলের কাগজ অনুযায়ী এস এম এস নাম্বারটি উঠিয়ে নিলাম। বিলের এস এম এস হিসাব নাম্বারটি উঠানো হয়ে গেলে আমরা এখান থেকে প্রসেস টু পেতে ক্লিক করব। প্রসেস টু পেতে ক্লিক করার পরে দেখুন এখানে আমার বিলের যে অ্যামাউন্ট আছে যে তিন হাজার আটত্রিশ টাকা সেটা আমাদের এখানে শো করছে। তো আমরা এখান থেকে পরবর্তীতে যেটা করব, এখান থেকে আমরা ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করব। ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে দেখুন আমার বিলের যে amount, bill number, bill amount, তারপরে এটাতে চার্জ হবে পনেরো টাকা। তো সেটা এখানে দেখাচ্ছে টোটাল আমাদের তিন হাজার তেপ্পান্ন টাকা দেখাচ্ছে। তো আমরা এখান থেকে আমাদের পিন নাম্বারটা সিলেক্ট করে নিব। পিন নাম্বারটা দেওয়ার পরে আমরা এখান থেকে আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের কনফার্ম টু পে, এখানে আমরা সকল কিছু ঠিক হলে আমরা নিচে দেখুন আমাদের আছে tap and hold to pay bill. তো আমরা এখানে ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখার পরেই আমাদের বিলটি পেমেন্ট হয়ে যাবে। তো আমি ট্যাপ করে ধরে রাখলাম। তো দেখুন আমাদের অলরেডি বিলটি সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন আমার এখানে সাকসেসফুল চলে আসছে। তো এখান থেকে আমরা নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পরে আমাদের যেই বিলের যে রিসিপ্টটা আছে রিসিপ্টটা আমরা এখানে চাইলে ডাউনলোড করে নিতে পারবো। তো আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আমাদের এখানে অলরেডি বিলের যে রিসিপ্টটি আছে রিসিপ্টটি অলরেডি অটোমেটিকলি ডাউনলোড হতে যাচ্ছে। তো দেখুন এখানে আমার রিসিপ্টটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেছে। এভাবে চাইলে আপনারা রিসিপ্টটি ডাউনলোড করে নিতে পারেন। তো আমাদের এখানে ক্যাশব্যাকের যে ব্যাপারটা আছে তার জন্য আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে এখান থেকে আমরা ব্যাক টু হোমে ক্লিক করব। হোমে ক্লিক করার পরে আমরা যেখানে যেয়ে দেখব যে আমাদের ক্যাশব্যাকটা চলে আসছে কিনা, তো তার জন্য আমরা ইনবক্সে ক্লিক করব। তো উপর থেকে আমরা ট্রানজ্যাকশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের দেখেন যে অলরেডি আমাদের পনেরো টাকা ক্যাশব্যাক চলে আসছে। তো এভাবে চাইলে আপনাদের পল্লী বিদ্যুৎ বিল ঘরে বসে পে করে এক্সট্রা ক্যাশব্যাক গ্রহণ করতে পারেন।